কাফন পরিয়ে জানাজার নামাজ পড়ে হুজুরকে কবরে শোয়ানো হবে। যখন লাশ কবরে শোয়ানো হয় কি করা হয়? জোরে বলেন। কাফনের গিঁটগুলোকে খুলে দেওয়া হয়, হ্যাঁ কি না? নাকে তুলো থাকলে, কানে তুলো থাকলে কি করা হয়? গাল থেকে রক্ত বেরোচ্ছে, তুলো লাগায় না লাগায় না? তুলো লাগায়। কি করা হয়? লাশটা কবরে শুয়ে যখন মাথা দিয়ে গিঁটটা খুলছে, আমরা বলছি একবার মুখটা খোলো না, জীবনে দেখা হবে কি না হবে আর কোনো বলা যাবে কিছু? কথা বলেন। বাপ দুনিয়া থেকে চলে গেছে, মা দুনিয়া থেকে চলে গেছে, বাপ 30 বছর বিদায় নিয়েছে, মা 20 বছর চলে গেছে, বাপ 15 বছর বিদায় নিয়েছে, মা 10 বছর চলে গেছে। এমন ছেলে আমি হয়েছি, এমন ছেলে আমি আপনি হয়েছি, মা 20 বছর চলে গেছে, এ 20 বছরে মাকে একবারও স্বপ্নে দেখলাম না। বাপ 25 বছর চলে গেছে, এই 25 বছরে আব্বাকে একবারও স্বপ্ন দেখলাম না। ও বাবা ছেলেরা, ইশারা নামাজটা আগে পড়ে নাও, ইশারা নামাজটা আগে পড়ে নিয়ে উজু অবস্থায় বিসমিল্লাহ বলে বিছানায় গিয়ে শুয়ে পড়ো। এই হাতটাকে এখানে লাগিয়ে দাও, এই হাত এখানে লাগিয়ে দিয়ে বাপের দিকে খেয়াল করে, মায়ের দিকে খেয়াল করে আল্লাহ পাকের দরবারে জাজ্জা করে চোখের পানি ফেলে দাও। ও রব্বুল আলামিন আল্লাহ, যে মা আমায় 10 মাস 10 দিন পেটে দিয়েছে আল্লাহ, সে মাকে আমি 15 বছর দেখতে পাই না। ও রব্বুল আলামিন আল্লাহ পাক, যে বাপ আমায় কষ্ট করে মেহনত করে পরিশ্রম করে খেটে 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 আমার মুখে রুজি তুলে দিয়েছে, যে বাপ আমাকে মানুষ করেছে, যে বাপ আমায় লেখাপড়া শিখিয়েছে, যে বাপের সহযোগিতায় বড় হয়েছে আল্লাহ, বাপ 20 বছর চলে গেছে, বাপকে দেখতে পাই না। আই রব্বুল আলামিন আল্লাহ, একবার আব্বা মাকে দেখতে চাই। ও বাবা ছেলে রে, বিছানায় শুয়ে শুয়ে চোখের পানি ঝরঝর করে বাপ মায়ের দিকে খেয়াল করে ফেলে দাও। এ বাবা ছেলেরা শুনে রেখে দাও, এইভাবে তুমি আল্লাহ পাকের দরবারে কেঁদে কেঁদে বাপ মায়ের আশা করে যদি চাও, আমার আল্লাহ পাক তোমার সঙ্গে আব্বা মায়ের দেখা করিয়ে দেবে। আরো জোরে হবে না? সময় আছে? হ্যাঁ, সময় আছে। শুধু তাই নয়, তাই নয়, ঈশার নামাজটা আগে বলে নাও, ঈশার নামাজটা আগে বলে নিয়ে উজু করে নাও, উজু করে যখন বিছানায় চলে যাবে, এই হাত এখানে লাগিয়ে দেবে, এই হাত এখানে লাগিয়ে দিয়ে ডান দিকে ফিরে সুন্নাতি শোয়া রাসূলুল্লাহ সুতের ডান দিকে ফিরে রাসূলুল্লাহ প্রতি দরুদ পড়ে দরুদ পড়ে দরুদ পড়ে দরুদ পড়ে যদি শুতে পারো, আর এই আমলটা যদি আমি 41 দিন করতে পারে, বাবা ছেলেরা শুনে রেখে দাও, নসিব যদি ভালো হয়, তকদির যদি ভালো হয়, 41 দিনের ভিতরে আমার আল্লাহ পাক তোমার আমার সঙ্গে রাসূলুল্লাহ দিদার করিয়ে দেবে। নবী আমার ডাক দেয়, বাবা সাহাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, জীবনে জিন্দেগিতে হায়াতে মওতে, জীবনে জিন্দেগিতে হায়াতে মওতে যদি কোনো আমার গুনাহগার উম্মাতে একবার শয়নে স্বপ্নে আমি রাসূলুল্লাহ দিদার পেয়ে যাই, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার আল্লাহ পাক তার জন্য জাহান্নামের আগুনকে আমার আল্লাহ হারাম করে দিয়ে জান্নাতের আগুনকে আমার আল্লাহ রেস্টি করে দেবে।
জোরে বলবে না? অত সহজ নয়, অত সহজ নয়। মৃত্যু আমাদের আছে না নাই? কথা বলেন। মৃত্যু আমাদের আছে, প্রত্যেকের মরণ হবে, প্রত্যেকেরই মৃত্যু হবে, দুনিয়া ছাড়বে। কেউ আগে যাবে আর কেউ জোরে বলেন পরে। মত হবে, মত থেকে ছাড় নেই। এই মৃত্যুকে নিয়ে বহু দেশ, বহু দেশ, বহু দেশ বহুত রকম পরীক্ষা করেছে। আমি আপনাকে বসে বসে 10, 12, 15, 20খানা পরীক্ষার নমুনা বলে দিতে পারবো। বহুত রকম। ডাক্তার বলেছে লাশ বাঁচবে না, আমি শর্টে বলে দিচ্ছি, একটা দুটো শর্টে বলে দিচ্ছি, ধরে না। ডাক্তার বলেছে লাশ বাঁচবে না, তাকে কাঁচের একটা ঘর করে কাঁচের ঘরে ঢুকিয়ে দিয়েছে। কি করে লাশ বেরোই দেখ, শুনতে পাচ্ছেন কি বলছি? লাশ কি করে, লাশের রুহ বেরোয়, আত্মা বেরোয় কি করে দেখবে? এমন ঘটনা ঘটেছে, সময় হয়েছে কাঁচ ফেটে গিয়ে লাশের রুহ বেরিয়ে গেছে। জোরে হবে না সুবহানাল্লাহ? অত সহজ নয়। মৃত্যুকে পৃথিবীর কেউ আটকাতে, জোরে বলেন, পারবে না। যদি আটকাবার হতো সুলাইমান নবী আটকে দিত। যে যদি আটকাবার হতো মুসা নবী আটকে দিত। অত সহজ নয়। যাও ইতিহাসগুলো দেখবে, মরণ আমাদেরও হবে। আমার চোখে দেখা, তৈরি হয়ে কবরে শোবেন, শান্তি আছে না। ছেলে করবে, মেয়ে করবে, বাপ রেখে দেন, সব রেখে দেন। যতদিন দুনিয়াতে বাঁচবেন ততদিন আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার মা, আপনার বাপ, আপনার আত্মীয় সব আপনার। চোখটা যেই বন্ধ হলো জানবেন সব ভুলে গেল, আর কেউ নেই। একজনই আপন, একজনই আপন, একজনই আপন, সেটা আমার রসুলুল্লাহ। চিল্লে বলতে পারলেন না তো? আরো জোরে বলবে না?
অত সহজ নয়।
যে মেজো হুজুর কেবলা মুখটা খুলেছে, খোলো দেখি একবার, খুলেছে। আহ, যেই মেজো হুজুর কেবলার মুখটা খুলেছে, চামড়ার চোখে দেখা যাচ্ছে, চামড়ার চোখে। মেজো হুজুর কেবলার মুখটা অটোমেটিক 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 আল্লাহর কাবার দিকে ঘুরে যাচ্ছে। চিল্লে বলবে না?
অত সহজ নয়। চোখে দেখা বলছি, যান ফুরফুরায় গিয়ে বড় বড় হুজুরগুলোকে জিজ্ঞেস করবেন, বড় বড় মুরব্বি মুরব্বি বাপ আছে আমার, মুরব্বি মুরব্বি যোগ্যতাপূর্ণ আমার চাচারা আছে না নাই? অনেক অনেক কিছু বলে। এই ছেলে শুনে রেখে দে, কোথা বিয়াদবি করতে যাচ্ছিস আর কোথা হই হই করছিস। আমি দেখছি তো কমেন্ট বক্সে অনেক হুজুরকে অনেক অনেক কিছু বলছে। এই আল্লাহ জবান বেঁকিয়ে দেবে, আমি বলে যাচ্ছি। তোমাদের শুধু কবরে ভয় একা আছে, আমাদের নেই নয়। হ্যাঁ, আমাদের নেই, আমাদেরও আছে ভয়। আল্লাহ জবান বেঁকিয়ে দেবে, মরণের সময় জিভ বেঁকে যাবে, ফেরাউনের মতন জিভ বেঁকে যাবে, নমরুদের মতন চোখ দাঁড়িয়ে যাবে, সাদ্দাদের মতন গলা আটকে যাবে, যে কারণের মতন দম ফেটে যাবে মরণের সময়। হ্যাঁ, বর্তমান যে কটা আমার হুজুর কেবলা ফুরফুরা দরবার শরীফ হায়াতে আছে, কম বেশি প্রত্যেকটার সঙ্গে, প্রত্যেকটার কথা বলছি, চ্যালেঞ্জের সাথে বলছি, চ্যালেঞ্জের সাথে বলছি, একদম মিডিয়ার সামনে বলছি। এসো আমার কাছে আমি প্রমাণ করে দেবো। আমি ইসহাক সিদ্দিকী বলছি, বিনা ডকুমেন্টসে এভিডেন্স আমি কথা বলি না। এসো দেখিয়ে, আমি দেখিয়ে দেবো। প্রত্যেকটার সঙ্গে, কারোর সঙ্গে 5 বার, কারোর সঙ্গে 7 বার, কারোর সঙ্গে 3 বার, কারোর সঙ্গে 15 বার, কারোর সঙ্গে 20 বার, কারোর সঙ্গে 30 বার পর্যন্ত আমার রাসূলুল্লাহ দিদার হয়েছে। জোরে বলবে না?
চোখে দেখিয়ে দেবো,
চোখে দেখিয়ে দেবো। ইসহাক সিদ্দিকী বলছি, কি ভাবছো? হ্যাঁ, কি ভাবছো? কি কার ভেতরে কি আমল আছে তুমি জানো? ঠিক না? ভুল কথা বলেন না কেন? হ্যাঁ, কার ভেতরে কি আছে জানো? এত বড় দাঁড়িয়ে রেখে দিয়ে পাঞ্জাবি পরে মাথায় টুপি দিয়ে বিরাট বড় নামাজি, পাক্কা হারামখোর আছে না নাই? কথা বলেন, নামাজ কাজ হবে তো? কথা বলেন না কেন? অত সহজ নয় বাপ, অত সহজ নয়। জীবনে গুনাহ করেছি, জীবনে বদমাইশি করেছে, কবরে ভয় নাই, কিয়ামতের ভয় নাই, মাহশরের ভয় নাই। এ জুয়ান যুবকেরা, পাহাড় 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 পরিমাণ গুনাহ নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এ জুয়ান যুবকেরা, জীবনে এমন একটা কাজ করেছে, জীবনে এমন একটা কাজ করেছে যে কাজে আমার আল্লাহ রাজি হয়ে গেছে। আমার আল্লাহ চাইলে তার জীবনে গুনার খাতাকে মাফ করে দিয়ে ওই একটা কাজের বদৌলতে আমার আল্লাহ তাকে জান্নাতি বানিয়ে দিতে পারে।
ছোট হুজুর কেবলা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। গোসল দেওয়া হয়, কাফন পরিয়ে যা যা নামাজ পড়ে লাশটা কবরে শুইয়ে দেওয়া হয়। 12 বছর পর, কত বছর বললাম? জোরে বলে যাও গিয়ে জিজ্ঞেস করে ফুরফুরায় বড় বড় হুজুর আছে, আছে না কথা বলে যাও। 12 বছর পর যে কবরটা ভেঙে গেছে, মাথাটা গলিয়ে দিয়ে দেখা যাচ্ছে হুজুরকে যে আতরটা, যে গোলাপটা, যে কাফনটা পরিয়ে দাফন দেওয়া হয়েছিল, ওই আতর গোলাপের খুশবু, ওই কাফন, ওই লাশ চামড়ার চোখে দেখা যাচ্ছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ।
চালাকি পেয়েছো? চালাকি পেয়েছো নয়? হ্যাঁ, তুমি জানো ছোট হুজুর জানো, তুমি জানো? হ্যাঁ, ইমাম বুখারী হুজুর, জোরে বলবেন না সুবহানাল্লাহ। ইন্তেকাল হয়ে যায়, লাশ দাফন কাফন হয়ে যায়, যে লাশ দাফন কাফন হয়ে যায়। হঠাৎ দেখতে পাচ্ছে ইমাম বুখারী হুজুরের কবরস্থানে গোটা মাটিটাকে আমার আল্লাহ
মিশকে আম্বারের মতো খুশবু করে দিয়েছে। জোরে বল।
মানুষ মেহমান এসে মাটি নিয়ে পালাচ্ছে, মাটি নিয়ে পালাচ্ছে, মাটি নিয়ে পালাচ্ছে। কথা বুঝতে পারছেন কি বলছি? ইতিহাস খুলে দেখো না, ইতিহাস খুলে দেখো। জুন্নুন মিসরি হুজুর হুজুর ইন্তেকাল করেছে,
গোসল দেওয়া হয়, কাফন পরিয়ে জানাজা নামাজ পড়ে লাশ মুবারক যখন কবরস্থানের দিকে নিয়ে যাওয়া হয়, কঠিন রোদ, কঠিন সূর্যের তাপ দেখতে পাওয়া যায়। হাজার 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 পাখি এসে হুজুরের লাশ মুবারকটাকে ডানা দিয়ে ছায়া করে ছায়া করে কবরস্থানের দিকে আগিয়ে যায়।
আরো জোরে হবে না? আরো জোরে হবে না? যে
আল্লাহর ওলিরা মোরে মুর্দা নয়, আল্লাহর ওলিরা হলো মোরে জিন্দা। তারা কেমন জিন্দা? তারা দুনিয়ায় যেমন খাওয়া দাওয়া করত, কবরে যাওয়ার পরে আমার আল্লাহ পাক তাদেরকে কবরে শুইয়ে শুইয়ে জান্নাতি খাবার খাইয়ে থাকে।
তাও অনেক রকমের কথা চলছে। মোবাইল খুললে শুধু, খুললেই শুধু ফুরফুরার বিরুদ্ধে, ফুরফুরার বিরুদ্ধে। ঠিক না বল, কথা বলেন না কেন? খোলো মোবাইল। মানুষ বিষ খেয়ে মরে গেল, প্রতিবাদ নেই। মানুষ দাঁড়িয়ে পেশাব করছে, তার কোনো প্রতিবাদ নেই।
মানুষ সুদ খাচ্ছে তার কোনো প্রতিবাদ নেই, মানুষ লোকের মাল মেরে খেচ্ছে তার কোনো প্রতিবাদ নেই, নামাজ পড়ে না মানুষ তার প্রতিবাদ নেই, মানুষ রোজা রাখে তার প্রতিবাদ নেই, মানুষ দাঁড়িয়ে রাখে তার প্রতিবাদ নেই, মানুষ টুপি পরে তার প্রতিবাদ নেই, মানুষ গান শুনছে, অর্কেস্ট্রা শুনছে, থিয়েটার শুনছে তার প্রতিবাদ নেই। শুধু মাইক পেলেই ফুরফুরা আর ফুরফুরা। তোদের ঘরে ফুরফুরার অলারাই না তোদের মাথাটা খারাপ করে দেবে। মরণের সময় দেখবি কলেমা ফলেমা বাদ দিয়ে ফুরফুরা ফুরফুরা না হয়। আবার হাসছেন আপনারা, আপনারা হাসছেন, আর আমি আপনার থেকে তাকিয়ে হেসে ফেলছি। আর মিডিয়ায় উঠে এসেছি এটা আবার শুধু ফুরফুরা, শুধু জোরে বলো। এখন তো শুধু ফুরফুরা ফুরফুরা হচ্ছে। বছর তিনেক আগে শুধু ফুরফুরা, দু তিনটে ভাই, দু তিনটে ভাই। কথা বুঝতে পারছেন না কি বলছি? বছর দুই তিন আগে কি হতো? শুধু দুটো তিনটে ভাই ভাই করলে। কথা বুঝতে পারছেন? শোনে, যত তোমরা যাই করো, পানি যত ছোট হয় মাছ তত, যেটা বলে, কথা বুঝতে পারে না। হ্যাঁ, চাঁদপুরের লোক কি ভেরি করে? এটা ভেরি হচ্ছে না? এটা কি ভেরি চাষ হচ্ছে? 5 বিঘে ভেরি মাছ ফেলে রেখেছেন, মাছ লাফাই কম লাফাই, আর ওই পানিতে মাছ আছে, শুকে শুকে চার কাটায় আসে, মাছ কি করে? শুধু লাফালাফি। কথা ঠিক বলছি না ভুল বলছি? তার মানে যত জায়গা ছোট হবে তোমরা তত লাফাবে। তোমাদের ঘরে বসিরহাট, তোমাদের ঘরে মেদিনীপুর, বাঁকুড়া, হাওড়া, হুগলি, শুনছেন কি বলছি? শুনছেন কি বলছি? দক্ষিণ সোয়ানা, এই ভাঙড়, ওই মিনাখাঁ, ওই বাসন্তী, ওই সন্দেশখালী, ওই গোসা, শুনছেন? তাড়া করে তাড়া করে তাড়া করে তাড়া করে বসিরহাটে ঢুকিয়ে দিচ্ছি নিমাই কোম্পানি বাড়ির দিকে। বুঝাচ্ছেন না? নিমাই কোম্পানি বাড়ির দিকে যেটা বলেন ঢুকিয়ে দিচ্ছি। এরপরে বেশি লাফালাফি যদি করো একেবারে আলমারিতে ঢুকে তালা মেরে দেবো, মানে বেরোতে পারবি না, আর বাড়াতে পারবি না, একদম বেরোতে পারবি না। হই হই করছো। আমার ফুরফুরা শরীফের বয়োজ্যেষ্ঠ পীর জনাব পীর আল্লামা সাইফুদ্দিন চাচাজান, জোরে হবে না সুবহানাল্লাহ? সবাই মিলে বললেন না? আরে জোরে বলো। জেন্দা আল্লাহর ওলি, জেন্দা, জোরে বলো, আল্লাহর ওলি। আহ, হ্যাঁ, হুজুর দুনিয়াতে বিদায় নিল। আহ, মেজো হুজুর কেবলার বড় সাহেব দাদা, আমাদের বংশের, জোরে বলেন, বড়। লাশ কবরে শুয়েছে, মুখটা খোলো না একবার দেখি, যাও জিজ্ঞেস করো। আমার বড় ভাইজান, আমার মুফতি পীরজাদা পীর আমার ইমরান ভাইজানকে জিজ্ঞেস করে আসেন, যান। ইশাক ভাই কালকে আপনার আব্বার বিষয়ে বলেছে, আমার কথা বিশ্বাস করতে হবে না, আমি বারবার বলি, আমি তো ডকুমেন্ট দিচ্ছি আপনাকে। আমার পীরজাদা মেহরাব ভাইজানকে জিজ্ঞাসা করবেন, আমার বড় ভাই চেনেন তো আপনারা? হ্যাঁ চেনেন না? শুধু বলে মেহরাব ভাই দাঁড়িয়ে নেই, দাঁড়িয়ে নেই।
মোবাইলে দেখেছেন তো? শুধু বলে দাঁড়িয়ে না, আরে বাবা দাঁড়িয়ে ভাবে গুটনু থাকে, গুটনু থাকে, কে ধরবে? সেদিন খুলেছে এইখানে ভাই, ও তো আমার থেকেও বড়, আমার তো বোধহয় টেনে টুনে টেনে টুনে এক দেড় মুষ্টি হবে মনে হয়, ও তো দু আড়াই তিন মুষ্টি। অতএব সমালোচনা করার আগে তার বিষয়ে তোমাকে জোরে বলেন জানতে হবে। আমার মেহরা ভাই জিজ্ঞেস করে ভাইজান ইশাক ভাই কাল চাঁদপুরে গিয়ে কবরস্থানের জলসায় কবরে আলোচনা করতে করতে এই কথা বলেছিল, জান আমার সাইফুদ্দিন চাচা, আহা এশিয়া বিখ্যাত আলেম, জোরে বলবেন না? গেটনি আমাকে, হ্যাঁ এ নিমাই কোম্পানি, কি কোম্পানি জোরে বলো? একটা মৌলানা বলে দিয়েছে চিল্লে চিল্লে, সানোয়াজ মৌলানা জানেন তো আপনারা, বলে দিয়েছে, আমি নামটা বলছি নি। নিমাই কোম্পানিকে বলছি, সাইফুদ্দিন চাচার সামনে যখন তারা বসে বসে কথা বলছিলে, সাইফুদ্দিন চাচা আমার হুজুর কেবলা আরবিতে কথা বলছিল, ক্যাসেটটা জাম হয়ে গেছিল কেন? মুখ খুলতে পারেনি তো। একজনই মুখ খুলেছিলেন, আমার ওই আবুল হোসেন মৌলানা, নেওরাজ আবুল হোসেন মৌলানা, যোগ্যতম আলেম ছিলেন উনি। যাও ঘাঁটুনি আমাকে, আমি বলে দিয়েছি, উলুবেড়িয়ায় পড়াশোনা করেছো, জোয়ান বয়সে কি সর্বনাশ করেছো, সব ইতিহাস আমার জানা আছে। আমি বলেছিলাম আমি লাগিনি কারো পেছনে, লাগলে চট করে ছাড়িনি। তোমার জন্ম থেকে না চণ্ডীপাঠ পর্যন্ত আমার সব জানা আছে, মাথায় রেখে দিই। আমি ইসহাক সিদ্দিকী বলছি, পরিষ্কার বলছি, উলুবেড়িয়ায় গিয়ে কি সর্বনাশটা করেছো না জানি আমি। আবার হাসছেন, সত্যি বলছি, বিশ্বাস করেন। সেটা বলে দেবো কি হয়েছে, তারপরে বলবো না আমি বলবো নি, কেন থাক। আর ঘেঁটু নিয়ে তখন সর্বনাশ হয়ে যাবে। ঘাঁটলে কি হয়, যত ঘাঁটবে তত ঘোলা পানি বেরোবে, যত ঘাঁটবে জোরে বলো ঘোলা পানি বেরোবে। নিমাই কোম্পানিকে বলে দিচ্ছি, ওপেন বলছে এই মোবাইলের মাধ্যমে, তোমার যেসব চেলা চামটা আছে, তোমার যারা দালাল আছে, মানা করে দেবে ফুরফুরা হুজুর হয়ে গালাগালি করতে। ফোন করে ফোন করে গালাগালি দেয়, আর কমেন্ট বক্সে গিয়ে গালাগালি দিচ্ছ, বন্ধ করে দাও, পরিষ্কার বলছে বন্ধ করে দাও। একজনকে তো মেরে মেরেই ফেলছিল ভোজেরহাট হাতিশালায়, মনে আছে আপনাদের না মনে নেই? মনে আছে তো? মেরে মেরেই ফেলছিল। হ্যাঁ, এখন ঘুরছো কার ওসিলায় ভেবে রেখো, কার ওসিলায় জলসা করে বেড়াচ্ছ আর কার ওসিলায় ঘুরছো ভেবে রেখো। তোমায় প্রথম পানিটা কে দিয়েছিল সেটাও ভেবে রেখো, তোমাকে যে প্রথম পানিটা কে দিল সেটাও ভেবে রেখো। ঘাঁটুনি। আমার দাদা হুজুরকে আমরা জানের থেকে বেশি ভালোবাসি, ঠিক না বল? কথা বলেন, জোরে বলেন, জানের থেকে বেশি ভালোবাসি, খোদার কসম বলছি, সব মেনে নেবো, সব মেনে নেবো, এসব মানা যাবে না, ঠিক না বল? হ্যাঁ, হুজুরকে আমরা কবরে শোয়ানো হলো, হুজুরের মুখটা খোলো না, যেই খুলেছে আমার সাইফুদ্দিন হুজুর কেবলা দেখা যাচ্ছে চামড়াচ্ছ, সবাই দেখছে হুজুর মুচকে মুচকে হাসছে।
চিল্লে বললেন না সুবহানাল্লাহ, জোরে বলতে পারবে না? যাও কাল ফুরফুরাকে জিজ্ঞেস করে এসো, যাও যাও গিয়ে জিজ্ঞেস করে। আর যদি বলে না আমাকে নিয়ে যাবে, আমি যাও। কিছুদিন আগে, আজ থেকে বছর দেড়েক আগে হুজুরের কবরটা ভেঙে গেছে। গোটা দাদা হুজুরের মাজার থেকে দাদা হুজুরের মাজারের সংলগ্ন এলাকাটা, পুল এলাকাটা মেশকে আম্বারের খুশবু হয়ে গেছে। জোরে বলবে না? আমার সাহেব হুজুর কে? আচ্ছা, ওনাকে কেউ দেখেছেন আপনারা? ওনার হাতে কেউ হাত দিয়েছেন? কেউ আছে? হাত তুলে দেখান তো কারা কারা ওনার হাতে হাত। উরি সর্বনাশ, সেখানে তো অনেক মানুষ। তাই ওনার হাতে হাত দিয়েছেন আপনারা? আমি আপনাদের পীরের কথা বলছি, আমার পীরের কথা বলছি। হ্যাঁ, আমার সেই সাইফুদ্দিন হুজুর কেবলাকে, হ্যাঁ, বসিরহাটের নিমাইয়ের পুতা, নিমাইয়ের পুতা, কি বললাম? জোরে বলেন। নিমাই কোম্পানি, নিমাই কোম্পানি বলেছিল বুড়ো ভাম, মনে আছে? মনে আছে তো? জোরে বলবে না নওজুবিল্লাহ? যাবি না সব কোম্পানির জলসায়, যাবি না, শুনতে যাবি না, যাবি না, মানা করছি। কোন লজ্জায় যাও? যে ছেলে তোমার বাপের মাথায় জুতোর ভাই মেরেছে, আর সেই ছেলেকে মিষ্টি খাও, তোমার লজ্জা করে না? বিহায়া, এ বিহায়া, কেমন মুরিদ হয়েছ? কেমন ছেলে পয়দা হলে বাপের সম্মান রাখতে পারোনি? কেমন মুরিদ হলে পীরের সম্মান রাখতে পারোনি? পীরের সম্মান রাখতে পারোনি? হই হই করছো, যাবি না। আমি আমার কালকে দেখলাম ওই নিমাইয়ের, বুঝতে পারছেন কি বলছি, পুতা, তার একটা বেটা, কি বলে বল, কি বলে, নিমাইয়ের পুতা আর তার একটা বেটা খুব দেখি মাইকে চিরবির চিরবির করছে, খুব লাফালাফি করছে। বেশি লাফাওনি। তুমি কি ভাবছো ফুরফুরা হুজুরা হুজুরের ছেলে মরে গেছে? না, শুধু আব্বারা আর চাচারা না, আল্লাহ জানে বলছি, আমাদের হাতগুলোকে বেঁধে রেখে দিয়েছে, মুখগুলোকে সেলাই করে দিয়েছে। কিছু বলবি না করছি, কিছু বলিনি, আবার হাতটা খুলে দিক না। চালাকি ধান খুব চিরবাচ্ছি, কাল দেখে এসছে যে খুব ছটকাচ্ছে, টাং বাং করে ছটকাচ্ছে। বেশি ছটকাও নেই আর বেশি চালাকি করো নি, অতি চালাকের যেটা বলে কাদা আছে, পুকুর শুকিয়ে গেছে, শোল মাছ চুপ করে বসে আছে, যেই লাফাচ্ছে সেই জালে। বুঝতে পারছেন না? যেই লাফাচ্ছে শোল মাছ টপক টপক করে লাফায়, শোল মাছ টপাক টপক করে লাফায়, আর নিজের বুদ্ধিতে নিজের জালে পর জড়ায়। শোল মাছ টপাং টপাং করে লাফায়, নিজের বুদ্ধিতে নিজের জালে জড়ায়। বেশি লাফাওনি ফচকে ছেলে, ফচকে ছেলে দু চার দিন জলসা করছো, ওই নিয়ে থাকো, বেশ ঘাঁটাঘাঁটি করতে শুনি পরিষ্কার। সিধে আগুলে ঘি না বেরোলে
আগুল বেঁকাবার দরকার আছে না নাই? জোরে বলো, আছে না নাই?
আগুল বেঁকিয়ে দেবো। ইসহাক সিদ্দিকি বলছি, আবার বলছি, আমার নুরুল্লাহ ভাইকে চেনেন তো? না চেনেন? আমার ওমর চাহাজান চেনেন? ওমর চাহাজানকে, যার গলাটা শুনলে মানুষ কাঁদে। আহা আহ, ওমর হুজুর গলাটা শুনলে মানুষের চোখ দিয়ে এমনি জোরে বলেন পানি আসে। আর সেই আমার ওমর চাহাজান, আহা কত মাটির মানুষ, তাকে বলছো ওমর হুজুর গলাটা কুকুরের মতন। চিল্লে বললে না নওজুবিল্লাহ? সবাই মিলে বলেছো তো নওজুবিল্লাহ? ঘেটুনি, আবার বলছি ঘেটুনি, আবার বলছি ঘেটুনি। অত সহজ নয়, আমরা সব মেনে নেবো। আমার দাদা হুজুর আওলাদ দিয়ে বেশ কিছু বলবি, ওটা মানা জোরে বলেন যাবে না। আল্লাহ আমাদের হেদায়েত করেন, আল্লাহ পাক তাদের ঘরে হেদায়েত করেন।
জোরে হবেন আল্লাহুম্মা আমিন।
অনেক ওয়াজ, অনেক ওয়াজ, আমি বেশি বলতে পারবো না। ওয়াজ হচ্ছে, ওয়াজ, এই যুবক শোন ভালো করে শোন, ওয়াজ হচ্ছে। নবীর ছেলে কেনান যদি কাফের হয়, নবীর চাচা আবু জেহেল যদি কাফের হয়, পীরের ছেলে কি পীর হবে? নবীর বেটি ফাতেমাকে যদি কবর ছাড়ে নে, তা পীরের ছেলেকে ছাড়বে? বাহ, আম গাছের ছাল জাম গাছে জড়িয়ে দিলে। হ্যাঁ, পীরের ছেলে অবশ্যই পীর হবে, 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 যদি সে যোগ্য হয়।
জোরে বলুন, জোরে বলবে না?
পীরের ছেলে অবশ্যই পীর হবে যদি সে
যোগ্য হয়।
বাপের চারটে ছেলে, একটা মাতাল, একটা বেনামাজি, একটা চিটিংবাজ, একটা ভালো। দাদা হুজুরের বর্তমান 111টা আওলাদ। কটা জোরে বলুন? 111টা আওলাদ। একটা বিড়িখোর দেখাতে পারবেন? খোদার কসম বলছে জলসা ছেড়ে দেবো। একটা মাতাল দেখাতে পারবে? জোরে বলেন, জলসা ছেড়ে দেবো। একটা বেনামাজি দেখাতে পারবে? এসো ছেড়ে দেবো জলসা। না হুজুর আজান হচ্ছে দলে যাবো, চুপ, তুই কি বুঝিস? এবাদতটা, নামাজটা, এবাদতটা কি লোক দেখানো? আমার দিল চাইবে আমি ইবাদত করব, এতিমিনান হবে আমি শেষ দায় যাব। ঠিক না বল কথা বলেন না কেন? তোমাকে ইবাদত দেখাতে হবে, দেখিয়ে দিয়ে করতে হবে। হ্যাঁ, অত সহজ নয় বাবাজি। এখনো ফুরফুরা শরীফে যোগ্য যোগ্য আল্লাহর ওলি জিন্দা আছে।
ছিল বলেন।
দেখতে যদি না পান, আমার ছেলেগুলোকে বলছি, আমার যুবকগুলোকে, ভাইগুলোকে বলছি, বাপগুলোকে বলছি, চাচা যদি দেখতে না পান আমার কাছে যাবেন, আমি দেখিয়ে দেবো আপনাকে। কিন্তু আমি দেখিয়ে দেবো, ঘেটে বার করার দায়িত্ব কিন্তু আপনার। আমি দেখিয়ে দেবো, চলে যাও। তাহাজ্জুদে নামাজ পড়ছে ওইখানটা আছে, চলে যাও। এখন অনেক ফুরফুরা হুজুর আছে, ধনপোতার জঙ্গলে গিয়ে রাত্রি রাত্রি দিয়ে গিয়ে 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 আল্লাহ জেকের করে। জোরে বলে।
কোন ধনপুতার জঙ্গল? ফোরফোরার জমিন থেকে 1.5 কিলোমিটার দূরে ধনপুতা একটা জঙ্গল ছিল, যে জায়গাতে এখন একটা ঈদগাহ হয়েছে। এ জোয়ান যুবকেরা, আপনার মা পীর মোর্শেদ ফুরফুরা পীর দাদা রহমাতুল্লাহ আলাইহি ওই ধনপুতার জঙ্গলে গিয়ে ঈশা থেকে ফজর পর্যন্ত, ঈশা থেকে ফজর পর্যন্ত একটানা দাঁড়িয়ে দাঁড়িয়ে 24 বছর আল্লাহর জিকির করেছিল। হুজুর আমার দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। ইন্তেকালের পরে আপনার আমার ছোট হুজুর রহমাতুল্লাহ আলাইহি ঈশার নামাজ পড়ে, ঈশার নামাজ পড়ে এক পা দু পা, এক পা দু পা করে ওই ধনপুতার জঙ্গলে গিয়ে দাঁড়িয়ে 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 ঈশা থেকে ফজর পর্যন্ত এক টানা এক টানা 12 বছর আল্লাহর জিকির করেছিল।
জোরে হবে না? যে তারপরে ছোট হুজুর, এখনো ধনপুতার জঙ্গলে হুজুরা যায়। আপনাকে আমাকে বলে যাবে তো? কথা বলেন না কেন? বলে যাবে তো? বিয়ে বাড়ি হচ্ছে বলে যাব আমি? হ্যাঁ, বিয়ে বাড়ি হচ্ছে বলে যাবো নাকি যে আমার বিয়ে হচ্ছে চ যাও যাই। আপনার ঘরে 10 কিলো সোনা আছে, লোককে বলে বেড়াবেন তো? কথা বলেন না কেন?